সকালবেলা ঘুম থেকে উঠুন, উপভোগ করুন। কি বাইরেবেন না? বেরোবেন না? বেরোবেন না? আস্তাগফিরুল্লাহ। আসুন, সকালবেলার হাওয়া লাখ টাকার দাওয়া। এখানে সকালবেলা যে ঘুমিয়ে থাকে তার কোনো রোগ বালাই না, আরও রোগবালাই বাড়ে, তার রোগ বৃদ্ধি পায় সকালে ঘুমাইলে। সকালে কেউ ঘুমাবেন না। সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করবেন, মুসলমান যদি হন, যে ধর্মে যা আছে পালন করবেন। সকালবেলা হাঁটবেন, হাঁটলে শরীর ভালো থাকে। আল্লাহ বলছেন যে রাত বানাইছি কিছু অংশ ঘুমাবার জন্য, কিছু অংশ ইবাদত বন্দি করার জন্য, কিছু অংশ বানাইছি আমি তোমাদের জন্য। আর ভোরবেলা আমি তোমাদের জন্য কি করছি? ভোরবেলা আমি তোমাদের জন্য বের হয়ে যেতে বলছি তোমার রুজি রুজি রোজগারের জন্য। কে বলছে? আল্লাহ নিজে বলছে। আল্লাহর কথা শুনেন, ভালো থাকবেন। আল্লাহ নেয়ামত পেয়ারা, এটা আটঘর কুড়িয়ানার পেয়ারা। এটা হলো নেসারাবাদ উপজেলা অন্তর্গত এক গ্রামে হয়, যেটা সার ছাড়া পুরো প্রাকৃতিকের মাধ্যমে এই পেয়ারাটা হয়। এটা সবাই খাবেন, সিজনাল ফল খাবেন, আমড়া, পেয়ারা, জাম্বুরা, যে সিজনে যে ফল হয় তো খাবেন, শরীর ভালো থাকবে। আকাশে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, বৃষ্টি পড়ার সম্ভাবনা বেশি। আর যে কোনো রোগের জন্য আমার সাথে সাক্ষাৎ করেন, ইনশাআল্লাহ ভালো হবেন। এখানে সিজনাল ফল খান, সুস্থ থাকুন। এই রাজা মিয়া পেয়ারা আনছে, দেখেন কত সুন্দর, কত ঘেরান আসতেছে পেয়ারায়। আর ঘেরান আসে না এখন পেয়ারা, হাইব্রিড পেয়ারা কোনো ঘ্রাণ আসে না। রাজা মিয়ার পেয়ারায় কি ঘ্রাণ, ভরপুর ঘ্রাণ। আপনি দূর থেকে একজন খাইলে বোঝা যায় হ্যাঁ পেয়ারা খাচ্ছে, পেয়ারা খাচ্ছে। হুম, পেয়ারা খাবেন, স্বাস্থ্য ভালো থাকবে। সিজনে যে সিজনে যে ফল হয় এটাই আমাদের খাবার। আল্লাহ তাআলা প্রতিষেধক পাঠাই দেয় আমাদের জন্য, আমরা বুঝি না। আল্লাহ তৈরি করে দেখেন, একটা কোনো শস্য কোনো মানুষ কোনো দানব বানাইতে পারছে? এটা আল্লাহরই নেয়ামত। আল্লাহ বলে দিয়েছে যে তোমরা খাবার খাও, পেঁয়াজ খাও, রসুন খাও, ওই শহরে যাও যে উদ্ভিদ আছে এগুলো খাও। যখন মুসা আলাইহিস সালামের কোমরা এক খাবারে পছন্দ করতো না, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, বৃষ্টি নামছে।